তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si 2023-এর চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা মূলত কেস সম্পর্কিত একাধিক আপডেট অলরেডি দেখছেন বা কেস সম্পর্কিত একাধিক আপডেট অলরেডি পাচ্ছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে পরবর্তী কী আপডেট আসতে পারে আপনাদের এই রিক্রুটমেন্টের সেটা জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন ইতিপূর্বে আপনাদেরকে লাস্ট দু তিনটে ভিডিওতে আমরা পরিষ্কার করে বলে এসেছি যে আপনারা যে ফেক আপডেটটা বিভিন্ন গণমাধ্যম থেকে পাচ্ছিলেন যে মোটামুটিভাবে রি এক্সামের একটা সিদ্ধান্ত উঠে আসছিল 22শে মে, এরকম একটা আপডেট কিন্তু ছিল। তো এই আপডেটটা কিন্তু সম্পূর্ণরূপে ফেক, সেটা কিন্তু আপনাদেরকে বলেছিলাম এবং তার সাথে সাথে বলেছিলাম আপাতত কিন্তু food si রিক্রুটমেন্টের ওপরে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কেস চলছে, সেই কেসেরই কিন্তু ফ্রেন্ডস একটা হিয়ারিংয়ের ডেট আবারও কিন্তু রাখা হয়েছে এই 22 তারিখে। তো সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে জানিয়েও ছিলাম। তো এই আপডেটটা দেওয়ার পর থেকে আমাদের লাস্ট দুটো ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন একটা বিষয় নিয়ে, সেখানে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে, যেখান থেকে বলা হচ্ছে যে বর্তমানে আমাদের food si রিক্রুটমেন্টের যে এক্সামটা কমপ্লিট হয়ে গেছে, যেটার উপরে কেস চলছে, এই কেস চলাকালীন পরিস্থিতিতেও আপনাদের মধ্য থেকে প্রশ্ন উঠে আসছে যে food si রিক্রুটমেন্টের কাট আপ কীরকমের হতে পারে। তো এই প্রশ্নচিহ্নটা কিন্তু ফ্রেন্ডস একটা বিভ্রান্তিকর প্রশ্ন মনে হচ্ছে আমাদের কাছে। তার কারণ এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন food si রিক্রুটমেন্টে হিউজ পরিমাণে দুর্নীতি হয়েছে। যে পরিমাণে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি বিচারপতি শোনার পরেই কিন্তু তিনি সরাসরিভাবে কেসটাকে কিন্তু একদম স্টে অর্ডার দিয়ে দিয়েছেন এবং এই কেসের কিন্তু ফাইনাল যে জাস্টিস আসবে সেখানেও কিন্তু ফ্রেন্ডস এক্সাম বাতিল হওয়ার সম্ভাবনাটাই কিন্তু তিনি ইঙ্গিত করেছেন। তো সেক্ষেত্রে আপনারা বারবার প্রশ্ন করছেন যে আমাদের কাট আপ কীরকমের যেতে পারে। তো এটা একটা বিভ্রান্তিকর কিন্তু চিন্তাধারা আপনাদের মধ্যে। তো আপনাদেরকে এটাই জানিয়ে রাখার চেষ্টা করি আবারও তো এই পর্যায়ে যে দেখুন, এখনও পর্যন্ত কিন্তু আমরা এই food si রিক্রুটমেন্টের পরবর্তী কোনো স্টেপ নিয়ে আলোচনা করিনি ইতিপূর্বে। food si রিক্রুটমেন্টের কাট আপ নিয়ে আমরা কখনোই কিন্তু আলোচনা করিনি ইতিপূর্বে কোনো ভিডিওতে। তার কারণ হচ্ছে food si রিক্রুটমেন্টে যে পরিমাণে দুর্নীতি হয়েছে সেটা কারোরই কিন্তু অজানা নয়। food si রিক্রুটমেন্টে যে পরিমাণে দুর্নীতি হয়েছে সেটা সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে বিভিন্ন ভিডিও ক্লিপ আকারে কিন্তু সকলেই কিন্তু দেখে নিয়েছেন, সকলেই কিন্তু জানেন যে কতটা ভাইরাল হয়েছে সেই ভিডিও ক্লিপগুলো। তো সেই কারণে কিন্তু সকলেরই জানা এবং বিষয়গুলো একদম পুরোপুরি প্রুফ হিসাবে কিন্তু এই ভিডিও ক্লিপগুলো রয়ে গেছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আশা করা যাচ্ছে যে বিচারপতি রাজাশেখর মান্থার পক্ষ থেকে যেহেতু স্টে অর্ডার জারি করা হয়েছে food si রিক্রুটমেন্টের ওপরে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু সিআইডিকে তদন্তের দায়ভার দেওয়া হয়েছে, অবশ্যই তদন্ত পর্ব মেটার পরবর্তীতে হিয়ারিংয়ে যখনই আবারও কেসটা উঠবে সেই সময় কিন্তু এই কেসের একটা বড় ধরনের জাস্টিস আসার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং যেখান থেকে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদের বহুদিনের সেই আশা কিন্তু সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, অর্থাৎ এক্সাম ক্যান্সেল হয়ে যেতে পারে এরকমেরই একটা মন্তব্য বা এরকম একটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তারই সাথে সাথে অবশ্যই কিন্তু এক্সাম ক্যান্সেল হয়ে নতুন করে রি এক্সামেরও কিন্তু সিদ্ধান্ত আসতে পারে, এরকমই কিন্তু একটা আপডেট আপাতত উঠে আসছে। তো সেই পর্যায়ে দাঁড়িয়ে কিন্তু এই আপনাদের পুরনো এই দুর্নীতিগ্রস্ত এক্সামের যে কাট আপ মার্কস রয়েছে সেই কাট আপ মার্কস নিয়ে চিন্তাধারাটা সম্পূর্ণরূপে একটা কিন্তু এই মুহূর্তে অযৌক্তিক বলে কিন্তু আমাদের মনে হচ্ছে। বিষয়টা ভালো করে বুঝবেন, একদম অযৌক্তিক বলে কিন্তু আমাদের মনে হচ্ছে। আপনারা বারবার এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে প্রশ্ন করেছেন। গত দুটো ভিডিও আমরা আপলোড করেছিলাম food SI recruitment নিয়ে, সেখানে কিন্তু অনেকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন। তাই আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আপাতত আমাদের চ্যানেলের পক্ষ থেকে অন্তত এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবই না। আমরা কিন্তু আপনাদেরকে এই দুর্নীতিগ্রস্ত food SI রিক্রুটমেন্টের কাট আপ নিয়ে কিন্তু আপাতত কোনো ডিটেলস শেয়ারই করব না। বর্তমানে এই বিষয়টা একদম সম্পূর্ণরূপে বিচারাধীন ব্যবস্থার মধ্যে রয়েছে, অর্থাৎ বিচারাধীন অবস্থায় কলকাতা হাইকোর্টে চলছে, সিঙ্গেল বেঞ্চে কেসটা রয়েছে, স্টে অর্ডার জারি করা রয়েছে। food SI রিক্রুটমেন্টের কিন্তু এই যে দুর্নীতিগ্রস্ত যে এক্সাম রয়েছে, তো এই এক্সামের উপরে সম্পূর্ণ স্টে অর্ডার জারি করা হয়েছে, রিক্রুটমেন্টের উপরে সম্পূর্ণ স্টে অর্ডার জারি করা হয়েছে। সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ অবশ্যই PSC কিন্তু নিতে পারছে না। তো PSC যেহেতু পরবর্তী পদক্ষেপ নিতে পারছে না, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কাট আপ নিয়ে কিন্তু এই মুহূর্তে চিন্তাধারা না রাখাই ভালো। অবশ্যই রি এক্সামের একটা সম্ভাবনা থাকছে, সরাসরি বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে আবারও তো বলে রাখি, কাট আপ নিয়ে যে প্রশ্ন চিহ্নটা উঠেছিল চাকরি প্রার্থীদের মধ্যে, একাধিক প্রশ্ন যেগুলো আপনারা করছিলেন আমাদেরকে বারবার, তো সেটা কিন্তু সম্পূর্ণ অযৌক্তিক বলে আমাদের মনে হয়েছে। তারপরে তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে food SI requirement সহ আদার্স কোনো অফিসিয়াল আপডেটের সাথে।